টাকা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা থেকে আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে উইন্টার কালেকশন মাত্র বিশ টাকা থেকে শুরু করে পঁচিশ টাকা, এরকমভাবে আপনারা আমাদের কাছে ট্রাউজার পর্যন্ত পেয়ে যাবেন। দুইশো বিশ টাকার ভিতরে কিন্তু আপনারা একদম বাচ্চা থেকে শুরু করে বড়দের ট্রাউজার পেয়ে যাচ্ছেন FABRIC CORNER buying হাউজে। FABRIC CORNER বাইং হাউজে আসার অ্যাড্রেস হচ্ছে উত্তরা আট নম্বর সেক্টর, আট নম্বর রেল লাইন, মোতালেব মার্কেট, একশো ছয় বাই এক নম্বর বাসা। বলতে গেলে কাজী অফিসের নিচতলা এসে আপনারা FABRIC CORNER buying house পেয়ে যাবেন মোতালেব মার্কেট এসে। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আমরা এক এক করে সবগুলো পরে কিন্তু দেখিয়ে দিচ্ছি। এগুলো এক একটা এক এক ধরনের প্রাইস হবে, যেহেতু আমরা হোলসেল করে থাকি তাই আমরা সবগুলো প্রাইস সম্পর্কে বলতেছি না, আমরা শুধু জাস্ট দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি একটু। এগুলো প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনারা কিন্তু বিভিন্ন কালার পাবেন, সাইজ পাবেন, প্রত্যেকটা মাল আপনাদের ইস্যু করা পেয়ে যাচ্ছেন FABRIC CORNER buying হাউজে। এগুলো হচ্ছে ওয়ান সাইড ব্রাশ ফেব্রিকের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে একটু অ্যাডাল্ট সাইজ যেটা হয়ে থাকে, এটা হচ্ছে অ্যাডাল্ট সাইজের ভিতরে কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। একদম বাচ্চা থেকে শুরু করে একদম বড়দের পর্যন্ত ট্রাউজার পেয়ে যাবেন। এটা হচ্ছে ওয়ান সাইড ব্রাশের ভিতরে কিন্তু আপনারা ফেব্রিকটা দেখতে পাচ্ছেন, ওয়ান সাইড ব্রাশের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এছাড়া কিন্তু রয়েছে বড়দের ট্রাউজার, বড়দের ট্রাউজারগুলো পেয়ে যাবেন চারটা ব্যান্ডের ভিতরে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন আপনারা বড়দের এই ট্রাউজারগুলো। এখানে এমব্রয়ডারি করা পেয়ে যাবেন। এছাড়া কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ফ্রন্টে কিন্তু পকেট থাকবে, বড় করে একটা পকেট। এছাড়া কিন্তু ব্যাক সাইডেও কিন্তু আপনারা একটা পকেট পেয়ে যাচ্ছেন। এই ট্রাউজারগুলোতে আমরা সবসময় রিপ ইউজ করে থাকি এবং আপনারা দেখতে পান ওয়েস্টে এবং কিন্তু হ্যামে কিন্তু রিপ কাপ করা আছে অনেক সুন্দর করে, যাতে শীতে যাতে ফিটিং হয়ে থাকে, যাতে কোনো প্রকার ঠান্ডা না লাগে মানুষের। এগুলো শুধুমাত্র আমরা হোলসেলে বিক্রি করে, কোনো প্রকার খুচরা প্রোডাক্ট বিক্রি করা হয় না। বাংলাদেশ এবং দেশের বাইরে যেসব বাইরে শিপমেন্ট করে থাকেন তারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন, বা যারা হোলসেল করে থাকেন সেসব বাইরে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে আপনারা হোলসেল করতে পারেন। আর দেরি না করে আমাদের স্ক্রিনে থাকা WhatsApp নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি FABRIC CORNER buying house থেকে। আসসালামু আলাইকুম।